আসসালামু আলাইকুম, Falihas Kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আফগানি কাবলি পোলাওয়ের রেসিপি। এই পোলাওটা অনেক বিখ্যাত, আর আজকে আপনাদেরকে আমি দেখাবো ট্রেডিশনাল afghani kabuli pulao কিভাবে তৈরি করতে হয়। আর এই পোলাওটা তৈরি করার জন্য খুব কম মশলারই প্রয়োজন হয়। মশলার প্রসেসিং সহ আপনাদেরকে দেখিয়ে দিব। এটাকে আবার অনেকে আফগানি অথবা কাবলি বিরিয়ানিও বলে। চলেন তাহলে দেখে নিই কীভাবে এটা তৈরি করতে হবে। এই আফগানি পোলাওটা তৈরি করার জন্য লাগবে একটা আফগানি পোলাও মশলা। এটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি 1 চামচ ছোট এলাচ, 4টা বড় এলাচ, 1 চামচ গোলমরিচ, একটা দারচিনির টুকরা এবং 1 চামচ লং আর হচ্ছে 4 টেবিল চামচ জিরার গুঁড়ি। এখন আমি সবগুলোকে ব্লেন্ডারে দিয়ে এগুলোকে গুঁড়ি করে নেব। আপনাদের কাছে যদি জিরার গুঁড়ি না থাকে তাহলে গোটা জিরাকে দিয়ে একসাথে ব্লেন্ড করে নিতে পারেন। আমি পরিমাপটা ডেসক্রিপশন বক্সে লিখে দিব। ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে জিরার গুঁড়ির সাথে মিক্সড করে আফগানি কাবলি পোলাওর জন্য মশলাটা তৈরি করে নেব। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো খেতে। আমি এর জন্য নিয়ে নিচ্ছি 3 কাপ বাসমতি চাল। আমি মেজারমেন্ট কাপের 3 কাপ বাসমতি চাল নিয়েছি। এরপর আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নিব। প্যাকেটের চালগুলোতে তেমন ময়লা থাকে না, তারপর একটু ভালো করে ধুয়ে নেওয়া ভালো। এরপর আমি এটাকে গরম পানিতে 3 ঘন্টা ভেজাবো। আমি এখানে 2 লিটার গরম পানি নিয়ে নিয়েছি। চালটা ভেজতে থাকুক আর এদিকে আমি বাকি প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি 1 কাপ ঘিকে একটা প্রেশার কুকারে নিয়ে একটু ঘিটাকে জাল দিয়ে নিচ্ছি। যখন আমার ঘিটা গলে যাবে এর মধ্যেই আমি রান্নাটা করব। আগুনটা হাই হিট দিতে যাবেন না, তাহলে ঘিটা পুড়ে হয়তোবা গন্ধ হয়ে যাবে, সেজন্য আমি হালকা হিটেই কাজটা করতেছি। ঘিটা গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। আমি 5টা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি, বেরেস্তা করব না, কিন্তু একটু ভেজে নিব।
যেন সুন্দর একটা স্মেল আসে। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাংস। আমি নিয়েছি গরুর মাংসকে মাঝারি টুকরো করে, বেশি বড়ও না আবার ছোটও না। আমি 700 গ্রাম গরুর মাংস নিয়েছি। আমি ডিসক্রিপশন বক্সে সবগুলো লিখে দিব কতটুকু কতটুকু ইউজ করলাম। এখন আমি মাংসগুলোকে একটু ভেজে নিব, একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যেন ঘির একটা সুন্দর স্মেল মাংসগুলোর ভিতরে ঢুকে। এ পর্যায়ে আপনাদেরকে একটা মাংস তুলে দেখাচ্ছি কেমন হলো। এরপর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন প্রতিটি মাংসের মধ্যে লবণটা ঢুকে। আর আমি মাংসটার মধ্যে বেসিক্যালি তেমন কোনো মশলা ইউজ করব না, যে মশলাটা তৈরি করেছি ওটা ইউজ করব। এখানে আমি 1.5 টেবিল চামচ আফগানি পোলাও মশলাটা ইউজ করলাম, যেটা আমরা তৈরি করলাম সেই মশলাটাই। এখানে এক্সট্রা কোনো মশলা অ্যাড করতে হবে না, খুব কম মশলায় এই বিরিয়ানি বা পোলাওটা আপনারা তৈরি করতে পারবেন। একটু চুলার মধ্যে ভেজে নিব। আমি আপনাদেরকে দেখাবো কতটুকু আপনাদেরকে ভাজতে হবে। আমি আপনাদেরকে একটা মাংস তুলে দেখাচ্ছি। মাংসটা একদম জুসি জুসি হবে, ভিতরে একটু সফট হওয়ার জন্য একটু ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি গরম পানি, কোনো ঠান্ডা পানি ইউজ করছি না। 2 লিটার গরম পানিটা ইউজ করতেছি, কারণ এই পানিটা কিন্তু আমার পরবর্তীতে বিরিয়ানি বা পোলাও তৈরি করতে কাজে লাগবে, সেজন্য পানির পরিমাপটা হবে নির্দিষ্ট। আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো অপেক্ষা করব। 20 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে মাংসটা দেখাচ্ছি কেমন হলো। মাংসের ভিতর থেকেও কিছু পানি বের হয়ে পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। আমি আপনাদেরকে মাংসগুলো দেখাচ্ছি কেমন কালার হবে। আর যে পানিটা বের হয়েছে ওটাকেই আমি বিরিয়ানিতে ইউজ করব।
এ পর্যায়ে আমি সবগুলো মাংস তুলে নিব একটা ছাঁকনির সাহায্যে। মাংস এবং পানি দুইটাকে আমি আলাদা করব, দুইটা দুইভাবে প্রসেসিং করে বিরিয়ানিটা তৈরি করব। সবগুলো মাংস তুলে নিচ্ছি। আর মাংসের কালারটা দেখেন কেমন হয়েছে। মাংসটা এখানেই সিদ্ধ হয়ে যাবে, ভিতরে সুন্দর একটা সফট ভাব থাকবে। আর এই মাংস থেকে যে পানিটা বাইর হবে সেটাতে সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে। এখন আমি একটা পাত্রে মাংসগুলোকে বিছিয়ে দিচ্ছি। এই পাত্রটাই আমি মূলত kabuli pulao বা বিরিয়ানিটা তৈরি করব। এরপর আমি দিয়ে দিব গাজর। আমি কিছু গাজরকে চিকন করে কুচি করে নিয়েছি। এরপর স্টেপে গাজরগুলোকে আমি ছড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিশমিশ 1 কাপ। তারপর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালগুলোকে। চালগুলোকে আমি পরে পানিটা ঝরিয়ে নিয়েছি যেন ঝরঝরে হয়, যেন কোথাও গ্যাপ না থাকে সে সমান করে দিচ্ছি। এখন মাংস সিদ্ধ করার পর মাংস থেকে কিছু পানি বের হয়েছে, ওটাকে আমি মেপে 1.5 লিটার, অর্থাৎ আমি এখানে 6 কাপ নিব মেজারমেন্ট কাপের, এবং এগুলো উপর থেকে রাউন্ড করেই দিয়ে দিচ্ছি। ট্রেডিশনাল kabuli pulaoটা কিন্তু এভাবেই তৈরি করা হয়। আর আমি আশা করি আপনারা যদি বাসায় এভাবে তৈরি করেন তাহলে আপনাদের kabuli pulaoটা পারফেক্ট হবে এবং খেতে অসাধারণ হবে। আর অবশ্যই তৈরি করার পর আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর চাইলে আমাদের ফেসবুক পেজেও আপনাদের মতামত শেয়ার করতে পারেন, লিঙ্কটা অবশ্যই দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। আমি মেপে মেপে 6 কাপই দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিট নর্মালি চুলার মধ্যে জাল দিয়ে নিচ্ছি। 5 মিনিট পরে যখন বুদবুদ তৈরি হবে আমি কাঠির সাহায্যে একটু ফাঁক করে দিচ্ছি যেন বাতাসটা বেরিয়ে যায়।
এরপর আমি একটা ফয়েল পেপারের সাহায্যে এটাকে র্যাপ করে নিচ্ছি, অর্থাৎ দমে দিব যে সেই জন্য। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে আপনারা চাইলে ময়দা দিয়ে সিল করে নিতে পারেন। যেহেতু পাতিলটা গরম, আমি একটা লুসনির সাহায্যে চারিদিকে সিল করে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও সিল করে নিতে পারেন। এরপর দিয়ে দিব ভারী কিছু, আর এভাবে রাখবো 5 মিনিট হাই হিটে। তারপরে একটা তাওয়াকে হাই হিটে গরম করে নিয়ে এর উপরে পাত্রটা দিয়ে দিচ্ছি। এভাবে 25 মিনিট আমি চুলায় রাখবো। প্রথম 5 মিনিট হাই হিটে রাখবো, এরপরের 20 মিনিট লো হিটে রাখবো। বেশি হিট দিতে যাব না, তাহলে মাংসগুলো পুড়ে যাবে। যেহেতু এগুলো প্রেশার কুকারে সিদ্ধ করা হয়ে গেছে আর চালগুলো ভিজানোর ফলে এটার মধ্যে 50% হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হলো কাবলি পোলাওটা। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার নেক্সট ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো কাবলি পোলাওটা। মাংস এবং চালের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি, কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। আপনাদেরকে যেভাবে পরিমাণটা দিয়েছি ঠিক ওভাবে যদি ইউজ করেন তাহলে অবশ্যই আপনাদের afghani pulao হতে আর কোনো সমস্যা হবে না। ঈদে অথবা যে কোনো অকেশনে বাসায় আপনারা ইজিলি এটা তৈরি করতে পারবেন এবং বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর অবশ্যই আমাদেরকে জানাবেন কেমন হলো আপনাদের afghani kabuli pulao. ধন্যবাদ আমাদের সাথে থাকার।